বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে গর্ভবতী ভাতা যেটা রয়েছে এটা কিন্তু আপনাদেরকে আসলে নিয়মিত দেওয়া হচ্ছে। তো ভিউয়ার্স, আসলে এখন যে সমস্যাটা একটা সৃষ্টি হবে তা হচ্ছে যে জুলাই মাস। তো জুলাই মাসে আজকে হচ্ছে 15 তারিখ। আপনারা অবশ্যই অনেকজনই হয়তো বা আশায় রয়েছেন যে হয়তো জুলাই মাসে 20 তারিখ থেকে বা মনে করেন যে জুলাই মাসের শেষে হয়তো বা আপনাদেরকে গর্ভবতী ভাতাটা দিবে। তো ভিউয়ার্স, আমি তার আগেই আপনাদেরকে ভিডিও করে এই জন্য জানিয়ে দিচ্ছি যে আসলে জুলাই মাসে গর্ভবতী ভাতার টাকা আপনাদেরকে কত তারিখে দেওয়া হবে এবং হচ্ছে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার বাকি যেই টাকাগুলো, অর্থাৎ মনে করেন যে হচ্ছে আবার কবে দিবে, বাকি বলতে মনে করেন যে যেটা হচ্ছে 24-25 অর্থ বছর ছিল সেখানকার টাকা তো আপনাদেরকে বুঝিয়ে দিয়েছে। তো এখন কথা হচ্ছে যে আপনাদের টাকাটা কিন্তু আপনারা মে মাসে পেয়েছেন। এখন অনেকজনই হিসাব করতেছেন যে হয়তো জুন জুলাই আগস্টে হয়তো বা এসে আপনারা টাকা পাবেন। তো আসলে আপনাদের কি আগস্টে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা জুলাই মাস শেষের দিকে, এবং হচ্ছে 25-26 অর্থ বছরের প্রথম কিস্তির টাকাটা কবে ছাড় করবে, এই বিষয়গুলো জানার আগে অবশ্যই যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবদেরকে জানিয়ে দেওয়ার জন্য ভিডিওগুলো যথেষ্ট পরিমাণে ফেসবুকে শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার যেই টাকাটাই এটা আবার কবে দিবে। ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে এটা আসলে 90 দিন পর পর দেওয়া হয়। তো যেহেতু 90 দিন পর পর দেওয়া হয়, আপনারা জানেন যে আপনাদেরকে মে মাসে টাকা দিয়েছিল, আপনাদেরকে অর্থাৎ জুন মাসের টাকা সহ অর্থাৎ একটি মাসের টাকা আপনাদেরকে অগ্রিম কিস্তি প্রদান করেছিল বাংলাদেশ সরকারের ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বর্তমান উপদেষ্টা পরিষদ। তারা এজন্য আপনাদেরকে টাকাটা দিয়েছিল যে আসলে আপনাদের একটা মানে আমাদের একটা ঈদ ছিল, সেটা হচ্ছে যে ইসলাম ধর্মের। তো এই ঈদের মধ্যে কিন্তু হচ্ছে যে সবাই যেন মানে আনন্দ করতে পারে, তা তার কারণে আসলে যদিও ঈদটা মনে করেন যে হচ্ছে আপনাদের জুন মাসের 7 তারিখে হয়েছে, তো এই কারণে কিন্তু সবাইকে অগ্রিম টাকাগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর অর্থবছর যেহেতু 25-26 অর্থবছরটা শুরু হয়েছে জুলাই মাসের 1 তারিখ থেকে, তো কেবল মনে করেন যে আপনাদের যেই মানে মাসিক আপনারা যে কিস্তিটা পান এখন মনে করেন যে হচ্ছে আপনাদের 700 টাকা করে দিবে বা মনে করেন যে এরকমই। তো আপনাদের কিন্তু কেবলমাত্র 15 দিন হয়েছে। তো যেহেতু 15 দিন হয়েছে, এখন আপনাদেরকে কি কাজ করতে হবে, আরও প্রায় অনেক দিন আপনাদেরকে কিন্তু অপেক্ষা করতে হবে। অর্থাৎ 90 দিনে যদি কিস্তি টাকা আপনাদেরকে শোধ করে থাকে তাহলে সেই হিসেবে আপনারা এখন হিসাব করুন যে আসলে আপনাদেরকে আরও কতদিন সহ্য করতে হবে। প্রায় মনে করেন যে আরও মনে করেন আপনাদের প্রায় অনেক দিনই বলা চলে যে মনে করেন আপনাদেরকে অপেক্ষা করতে হবে, অর্থাৎ আরও প্রায় আড়াই মাস অপেক্ষা আপনারা যদি করেন তাহলে কিন্তু আপনারা আপনাদের কিস্তির যে টাকাগুলো রয়েছে অর্থাৎ প্রথম কিস্তির 25-26 অর্থ বছরে সেই টাকাটা পেয়ে যাবেন। এখন এখানে কথা হচ্ছে যে গর্ভবতী ভাতাটা এটা কিন্তু আসলে প্রতি মাসেই দেওয়া হয়। তো গর্ভবতী ভাতা এটা কি আসলে জুলাই মাসে দেওয়া হবে? তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে 24-25 অর্থ বছরের আপনাদের যে গর্ভবতী ভাতা কিস্তিটা আপনাদেরকেও কিন্তু আসলে অগ্রিম দিয়ে দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে যে জুন মাসেই কিন্তু আপনাদেরকে জুন মাসের অর্থাৎ 24-25 অর্থ বছরে যত রকম টাকা রয়েছে সব টাকা দিয়ে দেওয়া হয়েছে। তো এখন তাহলে আপনাদের কতদিন আর হাতে রয়েছে বা আপনাদের কদিন হয়েছে? কেবলমাত্র 15 দিন হয়েছে, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টে কেবলমাত্র মনে করেন যে আপনারা 800 টাকা করে পান, সেই হিসেবে 400 টাকা জমা হয়েছে। তো 400 টাকা তো আপনাদেরকে দিবে না, ফুলফিল 800 টাকায় দিতে হবে। তো সেই হিসেবে জুলাই মাসে কিন্তু কোনো প্রকার ভাতার টাকার কিস্তি ছাড় করা হবে না। তো আপনাদেরকে কেউ যদি কোনো হ্যাকার ফোন দিয়ে বলে যে আসলে জুলাই মাসে আপনাদের গর্ভবতী ভাতার টাকা বা অন্যান্য ভাতার টাকা দেওয়া হবে, আপনারা আমাদেরকে পিনকোড ওটিপি কোড দেন, মোট কথা হলো যে সমাজসেবা বা হচ্ছে বিকাশ নগদ রকেট, এটা কিন্তু কারো আপনাদের কাছ থেকে পিনকোড জানতে চায় না। আপনারা কখনোই পিনকোড দেবেন না। আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখবেন এবং হচ্ছে আপনাদের যে সময়গুলো রয়েছে, টার্মসগুলো রয়েছে, সেগুলো আপনাদেরকে আমি জানিয়ে দিব সময় মতো, এবং সেই সাথে আপনারা আপনাদের টাকার জন্য ধৈর্য ধরবেন। আশা করি যে 90 দিন যাইতে হবে না, হয়তো বা মনে করেন যে আর 2 মাস পরেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যেই প্রথম কিস্তিটা রয়েছে 25-26 অর্থ বছরের সেটা পেয়ে যাবেন। কখন পেরোল আসতেছে, কখন ভেরিফিকেশন হচ্ছে, কখন নতুন আবেদন শুরু হবে, এই বিষয়গুলো অবশ্যই আমার চ্যানেল থেকে জানতে পারবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।